Indian Secular Front এর পক্ষ থেকে আজ এক গুরুতর রাজনৈতিক বার্তা প্রকাশ করা হয়েছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কখনোই মানুষের নাগরিকত্ব প্রমাণের প্রক্রিয়া হতে পারে না, এই স্পষ্ট বার্তা দিয়েছেন ভাঙড়ের বিধায়ক ও আইএসএফের চেয়ারম্যান Nawsad Siddique. আজ ভাঙড়ের ভোগালী এক নম্বর অঞ্চলে অনুষ্ঠিত এক রক্তদান শিবিরে যোগ দিয়ে তিনি বিজেপি ও তৃণমূল কংগ্রেসের বিভ্রান্তিমূলক প্রচারের তীব্র সমালোচনা করেন। Nawsad Siddique বলেন, ভোটার তালিকা সংশোধনের কাজ প্রশাসনিক প্রক্রিয়া, এর সঙ্গে কোনোভাবেই নাগরিকত্ব বা এনআরসির মতো বিতর্কিত বিষয়ের সম্পর্ক নেই। তিনি সাধারণ মানুষকে আহ্বান জানান, আতঙ্ক নয়, সচেতনতা হোক আমাদের অস্ত্র। সমস্ত নথিপত্র সঠিক রাখুন, প্রয়োজনে ISF কর্মীদের সঙ্গে যোগাযোগ করুন। তিনি আরও জানান, বহু বাধা বিপত্তির মধ্যেও ভাঙড়ের উন্নয়নের কাজ এগিয়ে চলেছে। বিধানসভা উন্নয়ন তহবিল বৃদ্ধির দাবি প্রথম তুলেছিল আইএসএফই। আগে যেখানে পাঁচ বছরে তিন কোটি টাকা বরাদ্দ ছিল, এখন তা বেড়ে সাড়ে তিন কোটি টাকায় পৌঁছেছে। বছরে দশ লক্ষ টাকা বৃদ্ধি পেয়েছে উন্নয়নের খাতে। এই দাবি তুলেছে না বিজেপি না তৃণমূল, তুলেছে ISF. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ISF পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি। তিনি বলেন, ভাঙড়কে তৃণমূল দুষ্কৃতীদের দৌরাত্ম্য থেকে মুক্ত করতে হবে। আগামী নির্বাচনে সন্ত্রাসের রাজনীতি নয়, মানুষের ঐক্য ও নিরাপত্তার রাজনীতি প্রতিষ্ঠা করবে ISF. আজকের এই রক্তদান শিবিরটি উৎসর্গ করা হয় তিন শহীদ ISF কর্মী মোহাম্মদ রেজাউল গাজী, মইহুদ্দিন মোল্লা ও হাসান মোল্লার স্মৃতিতে, যারা পঞ্চায়েত নির্বাচনের সময় তৃণমূল দুষ্কৃতীদের হাতে প্রাণ হারিয়েছিলেন। আজ রক্তদান করেন মোট সাতশো সাতান্ন জন, যার মধ্যে বিপুল সংখ্যক মহিলা অংশগ্রহণ করেন। ভাঙ্গড়ের এই কর্মসূচি আবারও প্রমাণ করল, ISF কেবল রাজনীতি নয়, মানবিকতার প্রতিশ্রুতি বহন করে। মানুষের অধিকারের লড়াই, উন্নয়নের দাবি ও ঐক্যের বার্তা নিয়েই এগিয়ে চলেছে Indian Secular Front. এই দল বিশ্বাস করে, ধর্ম নয়, মানবতাই হোক রাজনীতির ভিত্তি।